আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে সসেজের পেস্ট্রি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে সসেজ দিয়ে এই পেস্ট্রিটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। সসেজ দিয়ে পেস্ট্রি বানানোর জন্য আমি এখানে কিছু পেস্ট্রি শিট বের করে ট্রের মধ্যে রেখে দিয়েছি। সসেজ নিয়েছি, একটা ডিম ফেটে রেখে দিয়েছি। চাইলে আপনারা পেস্ট্রির উপরে ডিম কিংবা বাটারটা দিতে পারবেন। আর আছে সাদা তিল। এখন চলুন কিভাবে এই পেস্ট্রিটা বানাই সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে চাপিং বোর্ডের উপরে একটা পেস্ট্রি শিট নিয়েছি, তার উপরে একটা সসেসটা দিয়ে দিচ্ছি, এই দেখুন। দিয়ে তারপর আস্তে আস্তে এটা পেঁচিয়ে নেব। দেখুন একটা পেস্ট্রি বানিয়ে নিয়েছি। তারপর এখন ট্রের উপরে এটা রেখে দিচ্ছি। আমি আবার আর একটাও বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারপর মাঝ বরাবর পেস্ট্রিটা রেখে পলিথিনের সাহায্যে গুঁড়িয়ে নিতে হবে। তো দেখুন আর একটা বানিয়ে নিয়েছি, এখন এগুলো রেখে দিচ্ছি ট্রের উপরে। সেভেন পিস পেস্ট্রির শিট দিয়ে সাতটা পেস্ট্রি প্রথমে বানিয়েছি। এখন এগুলোকে অর্ধেক অর্ধেক করে কেটে নেব। মাঝ বরাবর অর্ধেকটা করে এগুলোকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে পুরোটাও রেখে দিতে পারবেন। এই দেখুন প্লেটের মধ্যে আবারও রেখে দিচ্ছি। অর্ধেকটা করে প্রতিটা পেস্ট্রি কেটে উপরে ট্রের মধ্যে রেখে দিয়েছি। এখন আমি এটার উপরে জাস্ট অল্প একটু ছুরির সাহায্যে শেপটা দিয়ে দিচ্ছি। এতে পেস্ট্রিটা দেখতে খুব সুন্দর লাগবে। সবচেয়ে পেস্ট্রির উপরের দিকটা কেটে নিয়েছি। এখন একটা ডিম দিয়ে আমি ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেটা পেস্ট্রির উপরে ব্রাশ করে নিচ্ছি। ডিমটা ব্রাশ করে নিয়েছি। এখন উপরে সাদা তিলটা দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এখানে কালি জিরাটাও দিতে পারবেন।
এটা সবগুলো পেস্টের উপরে তিলটা দেওয়া হয়ে গেছে। এখন এটা ওভেনের ভিতরে রেখে দেবো। এটা ওভেনের ভিতরে রেখে দিই। ফিরে আসলাম টোয়েন্টি মিনিট পর। ওখান থেকে ট্রেটা বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর পেস্ট্রিগুলো তৈরি হয়ে গেছে। এখন পরিবেশ পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকের সসেজের পেস্ট্রিগুলো। সসেজ দিয়ে বানানো সসেজের পেস্ট্রিগুলো তৈরি হয়ে গেছে। আমি এখন একটা প্লেটের মধ্যে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকের পেস্ট্রিটা। খুব সুন্দরভাবে দুপাশটা হয়েছে, খেতেও খুবই মজাদার এই পেস্ট্রিটা। সসেজ দিয়ে বানানো পেস্ট্রির রেসিপিটা তৈরি হয়ে গেছে, খুবই মজাদার এই পেস্ট্রি। আর এটা বড়রা এবং বাচ্চারা সবাই খেতে পছন্দ করে। বিকালের নাস্তায় কিংবা টিফিনে বাচ্চাদের অনেক পছন্দের খাবার এই পেস্ট্রি। আমি এখানে একটা পেস্ট্রি হাতে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। দুপাশটা খুব সুন্দরভাবে হয়েছে, উপরে ব্রাউন কালার এবং তিলটাও দেখা যাচ্ছে। আর আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আপনারা আমার ইউটিউব রেসিপি চ্যানেলে আরও অনেক পেস্ট্রি রেসিপি আছে, যেটা চিকেন পেস্ট্রি, কাবাবের পেস্ট্রি কিংবা নর্মাল যেটা পাপ পেস্ট্রি আছে, চাইলে সেগুলোরও ফুল ভিডিও আপনারা দেখে নিতে পারেন। কিংবা আরও বিভিন্ন ধরনের খাবারের রেসিপি দেখতে চাইলে Doly Kabir ইউটিউব রেসিপি চ্যানেলে আপনারা যে কোনো ধরনের খাবারের ফুল ভিডিও দেখে নিতে পারেন। সবথেকে রেডিমেড কিনে আনা পেস্ট্রি শিট দিয়ে খুব সহজেই ঝটপট এই পেস্ট্রিটা আপনারা বাসায় বানাতে পারবেন। আমি এখানে আপনাদেরকে একটা পেস্ট্রি ভেঙে দেখতে দিচ্ছি কীরকম ক্রিপসি হয়েছে, এই দেখুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।